অক্সফোর্ডে সদ্যই প্রকাশিত হয়ে গেল চিত্রকূট আর্ট গ্যালারির পক্ষ থেকে যামিনী রায় রেট্রেসিং the lines বই এবং প্রভাস কেজরিওয়ালের বই Luminous Water Light and Shade. Chitrakoot Art গ্যালারির প্রথম বইতে রয়েছে যামিনী রায় সম্পর্কে অনেক অজানা তথ্য এবং ছবি। অন্যটি অর্থাৎ প্রভাস কেজরিওয়ালের বইতে রয়েছে জলের নানান শেড। এদিন অক্সফোর্ডে বই প্রকাশ অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর দীপঙ্কর হোম, ডক্টর শঙ্কর মজুমদার এবং প্রফেসর সৌম্যজিৎ রায়। সব মিলিয়ে এদিন এক জমজমাট সন্ধ্যের আয়োজন করা হয়েছিল।
Prabhash, you please honor Dr. Home.
ঘুরে দিও, ঘুরে দিও, ঘুরে দিও।
And some उसमें से there are Thank you very much. Yeah. All 2020. But because I wish to launch the book, and especially the book launched in this Oxford bookstore. The history of Oxford bookstore that it has cost also founded in somewhere 1985 by Dr. Prakash Kejriwal. He is very much here, but sitting just they are not coming here, and his son Prabhash Kejriwal. So they started this Chitrakoot Art Gallery, perhaps the first gallery in Kolkata that was properly, professionally managed. And it's now the International Film Gallery.
কথা বলতে। কিছুক্ষণ আগেই শঙ্কর মজুমদার সাহেব একটা খুব সুন্দর সাক্ষাতের কথা বলেছেন রবীন্দ্রনাথ আর আইনস্টাইনের সাক্ষাতের কথা। সেই সাক্ষাতের জায়গাটার থেকে আমি শুরু করব এবং সেখান থেকে নিয়ে যাব কিভাবে চার্লস বেনেট আর প্রভাস কেজরিওয়ালের সাক্ষাৎ থেকে তৈরি হয় এক অনন্য সুন্দর সৃষ্টি। সম্ভাবনা কি আর অজ্ঞতাই বা কি, অর্থাৎ চান্স অ্যান্ড ইগনোরেন্স। রবীন্দ্রনাথ আর আইনস্টাইন যখন দেখা হয় দুজনের মধ্যে,
আমাদের এখানে অক্সফোর্ডে চিত্রকূট আর অক্সফোর্ডের তরফ থেকে দুটো বই রিলিজ হয়েছে। একটা হচ্ছে Jamini Roy retracing the lines, একটা হচ্ছে Luminous Water Light and Shade. Jamini Roy Retracing the Line আর্টের বই আছে। যামিনী রায় খুব বড় একজন আর্টিস্ট ছিলেন, তো ওনারকে নিয়ে বই হয়েছে। ভাবে পেন্টিং হলো সেটা বইতে দেখানো হয়েছে। বইটা রিলিজ করেছেন শঙ্কর মজুমদার, ওটার ব্যাপারে বলেছেন। আবার সেকেন্ড বই যেটা রিলিজ হচ্ছে লাইট অ্যান্ড শেড, সেটা ফটোগ্রাফির বই আছে। তার কনসেপ্ট হচ্ছে জলের মধ্যে লাইট পড়ে যার এফেক্ট হয়, রঙের ছটা হয়, সেটাকে নিয়ে বইটা। তার মধ্যে এক্সট্রা কিছু বই দোকান হয়েছে। আর ওটাতে আরো একজন অথর আছেন চার্লস বেনেট, উনি একজন নোবেল লরেট, ওনার ফটোগ্রাফস, ওনার তোলা ফটোগ্রাফস রয়েছে।